এত সুন্দর টাটকা শশা, মনে হচ্ছে এখানে কামড়ায় খাই। এই শশা বিক্রি হচ্ছে 30 টাকা কেজি মাত্র। লাউ বিক্রি হচ্ছে 15 টাকা পিস। এই লাউ ঢাকাতে গেলে হয়তো 70 টাকা 60 টাকা বিক্রি হবে। আর এখানে ডুমুর আছে, ডুমুর হয়তো ঢাকা শহরের লোক অনেকে ডুমুর চেনে না, আর আমরা ছোটকাল থেকে ডুমুর খাই গাছে পেড়ে, তখন অবশ্য কিনতাম না। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবিরাম যাত্রা চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি এসেছি পাবনা জেলার একটি ঐতিহ্যবাহী উপজেলা ঈশ্বরদীর দাশুড়িয়া হাটে। আমরা ছোটকালে অনেকে হাটে বাজার করতাম বা হাটে যেতাম, কেনাকাটা করতাম। সে হাটটা আসলে কেমন হয় সেটি আপনাদের দেখাবো এবং শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটি আমাদের সঙ্গেই থাকবেন। দাশুড়িয়া ইউনিয়ন পরিষদ কার্যালয়, এই ইউনিয়ন পরিষদের কার্যালয়, এটাই হচ্ছে দাশুড়িয়ার হাট। হাটে নানা রকম পণ্য নিয়ে বসেছেন, কেউ লিচু, কেউ কেউ বসেছেন গামছা এবং লুঙ্গি নিয়ে নিয়ে বসেছেন কেউ। লোকজন আজকে অনেক কম আছে, সকালের দিকে বেশি হাট ভিড় হয়, কিন্তু আমরা এসেছি দুপুরের পরে। সব রকমের জিনিস বিক্রি হচ্ছে। এখানে তরমুজ দেখা যাচ্ছে। এই তরমুজের দাম কেমন ভাই? 30 টাকা কেজি। তরমুজের দাম অনেক বেশি, ঢাকা শহরে 50-60 টাকা কেজি বিক্রি হয়, এখানে 30 টাকা কেজি মাত্র। দেশি তরমুজও আছে, এগুলো হচ্ছে দেশি তরমুজ, আর এগুলো হচ্ছে বিদেশি, যেগুলো আমরা ঢাকা শহরে দেখে থাকি। ফল ফুলরিও আছে হাটে প্রচুর পরিমাণে। আমরা এসেছি আসলে ছোট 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 তরমুজ।
এই যে নতুন প্রজাতির হলুদ তরমুজ আছে, হলুদ তরমুজ, নতুন প্রজাতির তরমুজ, হলুদ তরমুজ।
এটা কি পিস হিসেবে বেচেন না কেজি হিসেবে?
এটা পিস হিসাবে বেচা হয়, কেজি হিসাবে হয়, যে জাম্বা নেয় তাকে সাম্বা বেচা হয়।
আচ্ছা, আর এই দেশি তরমুজ এগুলাও তাই?
এগুলা মনে করেন আপনারা যে কেজি ভাও নিলে আছে 25-30 টাকা কেজি, আর পিস নিলে 50 টাকা 60 টাকা পিস।
তরমুজ বিক্রি হচ্ছে 25 থেকে 30 টাকা কেজি মাত্র, অথচ ঢাকা শহরে এইসব তরমুজগুলা 50-60 টাকা কেজি বিক্রি হয়।
আর পিস হচ্ছে 40, 50, 60 এরকম পিস।
হ্যাঁ, ছোলা, গম, কেউ গম বিক্রি করে চাল কিনছেন, কেউ চাল বিক্রি করে গম কিনছেন, বা ধান বিক্রি করে গম কিনছেন, এরকম। আমরা ছোটোকালে অনেক হাট দেখতাম, যে হাটে আসতাম, কেউ ধান নিয়ে আসতেন, যে কৃষক ধান ফলান সে ধানগুলো বিক্রি করে আবার অন্যান্য জিনিসপত্র, তার প্রয়োজনীয় জিনিস হয়তো গম বা অন্যান্য জিনিস কিনতেন। অন্যান্য জিনিস কিনতেন। আপনি কি বিক্রি করতেছেন এখন?
আমি ছোলা চিনি
গম এখন কত করে বিক্রি করছেন?
গম 40 টাকা খস্তা বিক্রি করতেছে।
40 টাকা।
জি, কেজি।
40 টাকা কেজি। এই গম একদম দেশি গম। এটা কি লাল গম নাকি?
না, সাদা গম।
সাদা গমই, কিন্তু একটু লাল লাল দেখা যাচ্ছে, যে দেখা যাচ্ছে লাল লাল।
না না, সাদা, লাল গম।
ও, এটা ছোলা। ছোলা কত করে কেজি? ছোলা 110 টাকা।
দেশাল ছোলা আপনার 110 টাকা বেচতেছি। 110 টাকা।
এখানে ভুট্টা আছে, ভুট্টা দেখা যাচ্ছে, ভুট্টা। মসুর আছে দেখা যাচ্ছে, মসুর। এখানে এটা খেসারি। খেসারি অবশ্য অনেকেই হয়তো চেনেই না, খেসারির ডাল এক সময় আমরা দেখতাম অনেক। এটা হচ্ছে এখানে দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে ধনিয়া, মসুর, দেশি মসুর, সব কিছুই আছে, গম আছে, সব কিছু, মাছও আছে, বিভিন্ন রকম মাছ, টাটকা মাছ। এগুলো শহরের মানুষ যারা আছি আমরা, তারা সবসময় ফরমালিন দেওয়া মাছ কিনি, কিন্তু এখানে যে মাছগুলো দেখা যাচ্ছে, যে ট্যাংরা মাছ একদম টাটকা, রুই মাছ দেখা যাচ্ছে একদম ধরার পরে যে এসব লতা পাতা থাকে সেগুলো সহ এখানে রয়েছে এরকম। আর ঢাকা শহরে যেগুলো বিক্রি হয় দেখা যাচ্ছে পরিষ্কার করে একদম সেইভাবে দিয়ে এসব ফরমালিন দিয়ে ইয়ে করা হয়, আর এখানে টাটকা সব কিছু। বড় বড় রুই মাছ দেখা যাচ্ছে। এই রুই মাছগুলো কত, এগুলো কত করে কেজি ভাই? বিশাল বিশাল রুই মাছ যেগুলো ঢাকাতে 450 টাকা 500 টাকায় বিক্রি হয়, সেখানে 300 টাকা কেজি বিক্রি হচ্ছে। এইসব মাছ কত করে কেজি? এগুলো ট্যাংরা, ট্যাংরা বিক্রি হচ্ছে 400 টাকা। এই ট্যাংরা ঢাকাতে 600 টাকা 700 টাকা কেজি বিক্রি হয়, অথচ এখানে সে ট্যাংরা অনেক কম দামে বিক্রি হচ্ছে। এখানেও দেখা যাচ্ছে আঙুর কত করে কেজি? 380 টাকা কেজি। আঙুরের দাম অবশ্য ঢাকা। আর এখানে আপেল, আপেল 220 টাকা। আপেল অবশ্য ঢাকায় একটু দাম বেশি আছে। আর বিস্কিট, নানা রকম বিস্কিট। হ্যাঁ, এখানেও আপেল অনেক রকম ধরনের ফ্যাক্টরি বেশি। শুটকি মাছ, শুটকি মাছের জন্য পাগল হয়ে যায় অনেকেই। এখানে বিক্রি হচ্ছে নানা ধরনের শুটকি মাছ। দাশুড়িয়া হাটে এসে আমরা দেখলাম এখানে নানা রকম সবজির বীজ আর কি, ডাঁটা শাক সবজির বীজ বিক্রি হচ্ছে এখানে, সব কিছুই আছে।
সব থেকে ভালো একটি জিনিস আজকে আপনাদের দেখাবো, এটি হচ্ছে যে খুরমা। এই যে চিনির খুরমা, এগুলো আমরা ছোটোকালে অনেক খেতাম। ছোটোকালে আমরা এগুলো খেতাম, এই চিনির খুরমাগুলো, এই যে ছোট ছোট খুরমা, এগুলো কত করে কেজি? 160 টাকা কেজি। এগুলো আগে অনেক কম দাম ছিল। চিনি কত করে কেজি? 140। এটা আর ওইটা 30। অর্থাৎ এই যে দেশি চিনি যেটা লাল চিনি, এটা হচ্ছে 140, আর বিদেশি চিনি এটা 130। আর এই আর একটা জিনিস আছে গুড়ের খুরমা, এটা আপনারা হয়তো যারা দেখবেন ভিডিওতে তারা বুঝতে পারবেন যে এটা এক সময় আমরা এই গুড়ের খুরমা অনেক খেতাম এবং এগুলো কত সুন্দর গুড় লাগানো। আর এইগুলো ঢাকা শহর বা অন্যান্য জায়গায় কিনতে পাওয়া যায়, কোনো গুড়ই থাকে না, সাদা, একদম সাদা সাদা, মানে নামে মাত্র গুড় দেওয়া হয়। আর এখানে একদম পুরা গুড় দিয়ে পরিপূর্ণ এই ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো আপনাদের ছোটোকালের কথা মনে পড়ে যাবে এগুলো দেখলে। এখানে দাও বটি, এই এক চাচা বিক্রি করছে দাও বটি। এগুলো তো ঈদের সময় বেশি চাহিদা হবে, ঈদের সময় বেশি চাহিদা হবে। এখানে আর এক ভাই বিক্রি করছে দাও বটি, কাঁচি, দাও বটি, এইসব। এগুলো সব সামনে কুরবানি ঈদ, এই সময় কাজে লাগবে বেশি। কুরবানি ঈদের সময় এই যে সব চা বড় বড় যে ইয়েগুলা দাওগুলা কাজে লাগবে, সার দাও বা ইয়েগুলা, এগুলা কাজে লাগবে অনেক। এখানে বিক্রি হচ্ছে দাও বটি, অনেকেই কিনছেন। একটা কাঁচি বিক্রি হলো, এগুলা দিয়ে ঘাস কাটতে হয়। ঘাস কাটার জন্য যারা ঘাস কাটেন, গরু বা ছাগল থাকে অথবা ঘাস হয়ে গেছে যারা উঠানে বা রাস্তাঘাটে, সেগুলা কাটার জন্য এটা ব্যবহার করা হয়। সেই কাঁচিটা কয় টাকা দিয়ে কিনলে? এটা 50 টাকা দিয়ে এই কাঁচি। তাহলে কত সুন্দর একটা ধরার একটা ইয়ে আছে বানানো, কত সুন্দর, অথচ দাম মাত্র 50 টাকা। এটা যদি আপনি ঢাকা বা অন্য কোনো অঞ্চলে চলে যান তখন 200-300 টাকায় কিনতে পারবেন না, এখানে সেরকমভাবে বিক্রি হচ্ছে। এই কলাগুলা কত করে মুরব্বী?
25 টাকা হালে।
25 টাকা হালি। ও, 3 হালি তাহলে 75। মানে কলার দাম খুব বেশি কম না, তাও অনেক বড় বড় সুন্দর সুন্দর কলা। কলাগুলো একদম ফ্রেশ, আর এগুলোতে কোনো ফরমালিন দেওয়া নাই, কারণ এগুলো একদম গাছের থেকে কেটে নিয়ে আসা।
না কান্দিতেন কাটিলে।
আর ঢাকা শহরে যেসব কলা বিক্রি হয় সব ফরমালিন দিয়ে বিক্রি হয়। অনেকগুলো মুদি দোকানও আছে এখানে। সে মুদি দোকানে যারা ধান নিয়ে বা গম নিয়ে বিক্রি করতে, গম নিয়ে আসেন বিক্রি করে, তারা মুদি দোকানে তাদের পণ্য কেনেন। তো একটা পণ্য বিক্রি করেন আর একটা পণ্য কিনে নিয়ে যান, এভাবেই চলে এই হাটের কারবার। এখানে দেখতে পাচ্ছি আমরা একজন আলু বিক্রি করছেন, আলু, পেঁয়াজ, বেগুন। বেগুন কত করে কেজি?
35 টাকা কেজি। এই বেগুন 35 টাকা কেজি। এই বেগুনগুলো ঢাকায় গেলে 80 টাকা 100 টাকা হয়ে যাবে। আচ্ছা, কত সুন্দর বেগুন দেখুন, একদম টাটকা, কত সুন্দর বেগুন। এগুলো গাছের থেকে সকালবেলা উঠায় নিয়ে আসছে, যদিও আমরা এখন এসেছি দুপুরের দিকে। পটল কত এর কেজি? পটলও 35 টাকা। পটল ঢাকাতে 50 টাকা কেজি বিক্রি হয় সবসময়। কচু আছে, কচুর ছড়া, এগুলো বলে কচুর ছড়া। আমাদের দেশে এগুলো ইলিশ মাছ দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। এখানে আছে আবার হচ্ছে বেল। বেলগুলো কত করে? বেল কত করে বিক্রি করলেন?
20 টাকা পিস, টাকা 30 টাকা, 40 টাকা।
বড়গুলা? আচ্ছা, 20, 30, 40, বিভিন্ন রকম দাম আছে, ছোট বড়। চাল কুমড়া আছে, এটাকে যদিও ঢাকা শহরে সব বলে জালি, চাল কুমড়ারে বলে জালি, এখন এখানেও জালি বলা ধরছে। আর এই যে বেগুন, এই যে বেগুনগুলোর সাইজ একটু ছোট। এর কত করে কেজি? 40 টাকা কেজি। এখানে 40 টাকা কেজি বেগুনগুলা বিক্রি হচ্ছে 40 টাকা কেজি। শশা কত করে কেজি দিলেন? শশা, এই শশা কত করে? 30 টাকা কেজি। খুব সুন্দর সুন্দর শশা, এত সুন্দর টাটকা শশা, মনে হচ্ছে এখানে কামড়ায় খাই। এই শশা বিক্রি হচ্ছে 30 টাকা কেজি মাত্র। অথচ এই শশাগুলো আপনি ঢাকা শহরে গেলে বিক্রি হবে 60 টাকা বা 80 টাকা কেজি বিক্রি হবে এরকম শশাগুলো, একদম টাটকা, মানে আপনি দেখলে আপনার কাঁচাই খেতে ইচ্ছা হবে। না আলু আছে, আলু কত করে কেজি এটা? 50 টাকা। এই আলু ঢাকাতে অবশ্য অনেক বেশি, 55-60 টাকা। করলা, করলা কত কেজি? করলা 40, ঝিঙা হচ্ছে 20 টাকা, মাত্র 20 টাকা কেজি। এইগুলা ঢাকাতে অন্তত 60 টাকা কেজি হবে। পেঁয়াজ কত করে কেজি? পেঁয়াজ, পেঁয়াজ অবশ্য 70 টাকা, ঢাকার মতোই দাম দেখছি পেঁয়াজ। এখানে যে আরও কিছু তরু তরকারি, লাউ আছে, ছোট ছোট বেগুনগুলো আসলে এখন এখন সিজন না তো সিজন শেষের দিকে বেগুন, এইসব এই বেগুনগুলোর জন্য ছোট ছোট হয়েছে। আর এখানে লাউ আছে, লাউ দেখা যাচ্ছে গাছের থেকে উঠায় নিয়ে আসা হয়েছে। মিষ্টি কুমড়া আছে, এই চাচা বিক্রি করছে। সকালে আসছেন বিক্রি করতে নাকি? চাচা সকালে আসছে, এসে এই যে বিক্রি করছে। সন্ধ্যা পর্যন্ত থাকবেন? রাত্রি 8টা পর্যন্ত। হাটের লোকজন বেশি ছিল কখন? 10টা থেকে। 10টা থেকে বেশি লোকজন থাকে, তখন অনেক লোকজন থাকে না। আমরা এসেছি এখন বিকাল 3টা 3:30 বাজে, কিন্তু আসলে সকালের দিকে হাটটা বসে। আসলে আমরা ছোটোকালে জানতাম যে হাট বসে দুপুরের পরে, তা আমিও ঠিক তাই জানতাম, এই জন্য দুপুরের পরে আসছি। কিন্তু শুনলাম যে আসলে এখন হাট নাকি সকালে বসে। লাউ, এই লাউ কত করে বিক্রি করতেছেন? 15 টাকা পিস। এই লাউ 15 টাকা পিস, এত সস্তা, এত সুন্দর লাউ বিক্রি হচ্ছে 15 টাকা পিস। এই লাউ ঢাকাতে গেলে হয়তো 70 টাকা 60 টাকা বিক্রি হবে এই লাউ। ভেন্ডি, ভেন্ডি 20 টাকা কেজি। ভেন্ডি তো ঢাকাতে 50 টাকা, 40-50-এর নিচে ভেন্ডি নাই। কৃষকরা তো আজকাল তেমন বিক্রি হয় না, কিন্তু আগে তো দেখতাম কৃষকরা নিয়ে আসতে, একজন লাউ ফলায়, তো লাউ ফলায় তারা লাউ বিক্রি করে আবার ধান বা চাল কিনে নিয়ে যেতেন। সেটাই সেটাই, প্রচুর গরম। হ্যাঁ, গরমে একদম ওনার দেন ভিজে গেছে, গাটাও ভিজে গেছে, এত গরম, কিন্তু ওনাকে তো এগুলো বিক্রি করতেই হবে। এগুলো কি আপনি কি কিনে নিয়ে আসছেন নিজস্ব? আপনি কত করে ইয়ে বিক্রি করছেন? 10 টাকা আটি। এই যে আটি কত বড় বড় আটি, অথচ মাত্র 10 টাকা আটি। উনি নিজের ফসল নিয়ে কিনে এগুলো বিক্রি করে কি কিনবেন আপনি? সার কেনা বিক্রি, উনি বিক্রি করে জমি বিক্রি করছেন, বিক্রি করে উনি জমির সার কিনবেন। তো কৃষকরা তাই করেন, একটা জিনিস ফলান, তারা বিক্রি করে আবার তার যেটা চাহিদা আছে সেটা করেন। এটা আমরা ছোটোকাল থেকে দেখে আসছি। তো বহুদিন পরে মনে পড়লো যে হাটে আসার কথা, যে হাটে যাব, হাটে যাই দেখবো। তো সকালে যেরকম হাট বসে আজকাল তা জানতামই না। যাই হোক, এই যে চাল কুমড়া, চাল কুমড়া আপনার একটু দেখাই দিই চেহারাটা, অনেকে চেহারা দেখছে। হ্যাঁ, এগুলা হচ্ছে যে সাদা বেগুন আর কি, এগুলো সাদা বেগুন ঢাকাতেও দেখা যায়। ইয়ে বেগুন আছে। এই লাল বেগুনগুলো কত করে কেজি? 40 টাকা। লাল বেগুনটা একটু দাম বেশি। আর ওইটা 30। তো এখন 30, মানে 40, সকাল থেকে 40 বিক্রি করছেন, এখন আবার 30 এখন বিক্রি করছেন। এই হলো হাট, আমরা দেখছি আজকে দাশুড়িয়ার হাট, ঈশ্বরদীর একটি ঐতিহ্যবাহী হাট বলা যায় দাশুড়িয়ার হাট। আমরা অনেক ছোটবেলায় আসতাম, এসে দেখতাম এই হাট। মরিচ, এটা শুকনা মরিচ কত করে কেজি বিক্রি করলেন? 280 টাকা। এটা কি খুব ঝাল মরিচ? বগুড়ার। আর এটা? এটা 380। এটার দাম বেশি কিসের জন্য? এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান হলে দাম বেশি হবে, কিন্তু ঝাল কোনটা? এটা ঝাল বেশি, এই ইন্ডিয়ার এটাই ঝাল বেশি, স্বাদ এটার ভালো। মানে দেশি বগুড়ার মরিচটার হচ্ছে স্বাদ ভালো, কিন্তু দাম একটু কম। কিন্তু এটার হচ্ছে ঝাল বেশি, ইন্ডিয়ান মরিচ, কারেন্ট মরিচ নাকি এটাকে বলে, কারেন্ট মরিচ যাকে বলে, খুব ঝাল, অতিরিক্ত ঝাল হয় আর কি। আজ আমরা অনেক গরম পড়েছে, গরমের মধ্যে ঘুরছি এবং গরমের মধ্যে ঘুরতে ঘুরতে আমরাও ঘেমে গেছি, তারপরেও আমরা ইয়ে করছি। এই মুরব্বিকে দেখা যাচ্ছে উনি তরকারি বিক্রি করছেন, পটল আছে, তারপরে ঝিঙা আছে, আর এটাকে কি যেন বলে, মান, মান বলে এটাকে, আমি ভুলে গেছি। মিষ্টি কুমড়া, এটা খেয়াল আছে। আর একটা ডুমুর আছে, ডুমুর হয়তো ঢাকা শহরের লোক অনেকে ডুমুর চেনে না, আর আমরা ছোটকাল থেকে ডুমুর খাই গাছে পেড়ে, তখন অবশ্য কিনতাম না। এই হচ্ছে পটল, লাউ, এগুলো সব কিছুই আছে। এই মুরব্বি হচ্ছে বিক্রি করছে। কোথায় বাড়ি, কোথায় আপনার?
বাঘহাসলা, এখান থেকে কাছেই নাকি? দাশুড়িয়া থেকে কাছে? ও, দাশুড়িয়া থেকে খুব কাছেই। ও, ওনার বাঘহাসলা ওনার গ্রামের বাড়ি, সেখান থেকে এসেছেন। এখানে যে সব তরি তরকারি বিক্রি করছেন। কখন আসছেন? সকালে? সকালবেলা সকালে এসছেন উনি। সকালে এসে এই যে সন্ধ্যা পর্যন্ত, রাত্রি পর্যন্ত থাকবেন, যতক্ষণ না শেষ হয়। যতক্ষণ না শেষ হয় উনি থাকবেন, থেকে বিক্রি করবেন। যদি থেকে যায় তখন কি ফেরত নিয়ে যাবেন? সব বেচা হয়ে যাবে। ও, শেষ পর্যন্ত সব বেচা হয়ে যাবে উনি বলছেন, এই মুরব্বী। যাক, মুরব্বীকে দেখলাম, কথা বললাম, ভালোই লাগলো। আপনার বয়স কত? ওনার বয়স 64। উনি 64 বছর বয়স, অথচ অরিজিনাল, ওনার বয়স অরিজিনাল 65, কিন্তু উনি এখনও শক্ত সামর্থ্য এবং এসে দোকানদারি করছেন, কাজ করছেন। আর আমাদের দেশে এখন দেখা যায় যে কারো 50 না হইতে হইতেই অসুখ বিসুখ, যেমন আমাদেরই অনেক 50-55 হইতে হইতেই আমরা অসুখে কাতর হয়ে যাই, অথচ উনি এখনও তরকারি নিয়ে আসছেন, বিক্রি করছেন। আপনার নাম কি? আব্দুল করিম। ওনার নাম আব্দুল করিম। তো ওনার সাথে কথা বললাম। হ্যাঁ, বাচ্চারা হাটে আসছে, এসব বাচ্চারাও আসছে। তোমার কি কিনতে আসছো নাকি বেড়াইতে আসছো? বেড়াইতে আসছো, হ্যাঁ, বেড়াইতে আসছে বাচ্চারা। এসব বাচ্চারাও আসছে বেড়াই। এই পুঁই শাকগুলো দেখেন কত মোটা মোটা, একটু হাইব্রিড বলা যায়, কিন্তু এগুলা খুব স্বাদ, এগুলো অনেক স্বাদের নাকি এই পুঁই শাকগুলো। এগুলো কত করে আটি বিক্রি করছেন? 30 টাকা আটি। ও, এখানে খুব কম লাভে বিক্রি করছেন। পটল কত করে? 30, মাত্র 30 টাকা কেজি পটল বিক্রি করছেন এই চাচা। এই চাচা বিক্রি করছেন। এই যেখানে ইয়ে আছে, করলা আছে, লাউ আছে, 15 টাকা, মাত্র 15 টাকা পিস। এত বড় বড় লাউ অথচ 15 টাকা পিস। এগুলো ঢাকায় অন্তত 60 টাকা কেজি বিক্রি হয়। শসা বিকছেন 20 টাকা কেজি। হ্যাঁ, বরবটি 30 টাকা কেজি। এই বরবটি এই ঢাকা শহরে এই বরবটিগুলো অনেক টাকা বেশি, মানে 60 টাকা 70 টাকা কেজি বিক্রি হয়। এখানে অনেক কম দামে বিক্রি হচ্ছে। হ্যাঁ, এরাও 30 টাকা মাত্র। বেগুন 30, ভেন্ডি মাত্র 20 টাকা কেজি। ওই 20 টাকা কেজি ঝিঙা, এত টাটকা ঝিঙা। ঝিঙাগুলো দেখেন একদম টাটকা, দেখেন ঝিঙাগুলো ঠিক আছে। লেবু গাছের থেকে উঠায় নিয়ে আসছেন, সব কিছু লাগা উঠায় নিয়ে আসা এবং টাটকা। চাচার ভিডিও করলাম। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এতক্ষণ ঈশ্বরদীর দাশুড়িয়া হাটে এসেছিলাম এবং হাটের তরিতরকারি কত কম দামে বিক্রি হচ্ছে এবং টাটকা তরিতরকারি বিক্রি হচ্ছে সেগুলো দেখলাম। আশা করি আপনারা পুরো ভিডিও আমাদের সঙ্গে ছিলেন। ভবিষ্যতে আরও হয়তো অনেক পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।